জ্ঞান, কোরআনের এলেম না থাকার কারণে এই জায়গার মধ্যে গিয়েও কি করতেছে? গুনাহ করতেছে। কথাটা বুঝি আসছে? ইবাদত করতে গিয়েও কোরআনের জ্ঞান না থাকার কারণে গুনাহ করে। আর একটা দেই, তাহলে আরো ভালো বুঝি আসবে। আমাদের সমাজের মধ্যে যেই কথা না বলে, আমাদের সমাজের মধ্যে যেই মৃত্যুবার্ষিকী হয়, মানুষ মরে গেলে যেই খানাটা হয়, জায়েজ না জায়েজের মাসালা পরে আমি আপনার কাছে মাসালা রাখবো, আপনিই ফতোয়া দেবেন। তবে 4 দিন 10 দিন চল্লিশা বাৎসরিক যেটা নির্ধারণ করা হয়, এটা কোনোভাবেই জায়েজ নেই। এটার ফতোয়া আমিই দিয়ে দিলাম। এখন এই যে খানাটা মাইয়েতের জন্য করা হয়, তার সব রেসানির জন্য, যেটাকে বলে ইসালে সব, ইসালে সব জায়েজ আছে। এখন ইসালে সব জায়েজ আছে, আমরা যে খানা করি, শরিয়াতের মাসআলাই এই খানা করাটা মাইয়েতের জন্য ফরজ না, অজিব না, সুন্নাতে মুআক্কাদা না, নফল না, মোস্তাহাব আমল। কি আমল? মোস্তাহাব আমল। তার মানে যদি করে সব হবে, আর যদি না করে গুনাহ নাই। এখন পর্দা করা কি? সবাই বলেন পর্দা করা কি? এখন পর্দা করা হলো ফরজ, আর খানা করা মুস্তাহাব। এখন দেখা যায় অনেক খানার প্যান্ডেলে গেলে এক সাইডই পুরুষ, এক সাইডই মহিলা, পর্দার খিলাফ হইতেছে। তাহলে আপনি ফরজকে তরক করে ওরকম হাজারো মুস্তাহাব দিয়ে কোনো লাভ আছে? তাহলে এই যে আপনি একটা মুস্তাহাব কাজ ইবাদত, কোরআনের জ্ঞান ভালো করে বুঝবেন, নেগেটিভ নেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। নেগেটিভ নিলে বিপদে আপনিই পড়বেন। কি? কারণ ইমাম সাহেব তো স্পষ্টই মাসআলা বলতে পারে না সমাজের লোকের ভয়ে। শরিয়াতের বা ইসলামের নিয়ম তো সমাজ চলবে ইমামের কথাই, কিন্তু এখন সমাজের কথাই ইমামকে চলতে হয়, নাকি বলেন? সমাজের কথাই, এজন্য ইমাম সাহেব সব কথা বলতে পারে না। আমি যেটা আপনাদেরকে মেসেজটা দিলাম যে খানা করা মুস্তাহাব ইবাদত, ভালো কথা, ইবাদত মুস্তাহাব কাজ ইবাদত না, ইবাদত। এখন সেই ইবাদতে যদি ফরজ তরক করা হয়, তাহলে কি এখানে সওয়াবের জায়গা গুনাহ হইতেছে? হইতেছে, গুনাহ হইতেছে। কেন? কি জন্য হইতেছে? কোরআনের জ্ঞান, বলেন কোরআনের জ্ঞান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হয় নাই মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। আকাশ পাতাল উজাড় করে সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দটা জোরে বলা সুন্নাত, আল্লাহু আকবার। হে পান্তাপাড়ার মুসলমান, আল্লাহু আকবার আর আওয়াজ, আল্লাহু আকবার শব্দের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে অত দূরের মধ্যে শয়তান থাকবে না। এজন্য আওয়াজ তুলে বলি আল্লাহু আকবার, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। হে পান্তাপাড়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তোমাদের মধ্যে যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা এক না। তোমাদের মধ্যে যারা কোরআনের জ্ঞানী আর যারা কোরআনের জ্ঞানী না তারা এক না। আর কোরআনের জ্ঞান না থাকার কারণে সমাজের মধ্যে হাজারো হাজারো ইবাদতের ক্ষেত্রে আমরা গুনাহ করতেছি, এই গুনাহগুলো পর্যন্ত বুঝি না, ঠিক কিনা? যেমন একটা দৃষ্টান্ত আমি আপনাদের সম্মুখে দেব, তবে গল্প কোনো দৃষ্টান্ত না, বুখারী শরীফের হাদিস থেকে একটা দৃষ্টান্ত দেব। কোরআনের জ্ঞান না থাকার কারণে মানুষ যে ভুল করে ফেলে, কোরআনের জ্ঞান না থাকার কারণে মানুষ ইবাদতের মধ্যেও ভুল করে ফেলে। আল্লাহু আকবার। হাদিসের শিরোনাম হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাস, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাস। এ মহেশপুরের মুসলমান, দল্লার মধ্যে কোনো মায়ের সন্তান কথা বলে না, 2 দিনের কোনো বাচ্চা কথা বলে না, 10 দিনের কোনো বাচ্চা কথা বলে না, 20 দিনের কোনো বাচ্চা কথা বলে না, 1 মাসের কোনো বাচ্চা কথা বলে না। কিন্তু লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাস, নবীজি কয় মাত্র 3টা মায়ের সন্তান ছাড়া এই পৃথিবীর জমিনে অন্য কোন মায়ের সন্তান দল্লার মধ্যে কথা বলে নাই। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তিনটা মায়ের সন্তান ছাড়া দল্লার মধ্যে কথা বলে নাই। কয়টা? কতটুকু বয়সে কথা বলেছে? 2 দিন, 3 দিন, 5 দিনকার বাচ্চারা কথা বলেছে। 10 দিন, 20 দিন, 1 মাসের বাচ্চা, এরকম কোনো বাচ্চা কি কথা বলে? কিন্তু তিনটা মায়ের সন্তান এমন অবস্থায় এই তিনটা ব্যাখ্যা যদি আমি দিতে পারি তো আলহামদুলিল্লাহ, না দিলে আমার কিছু করার নেই। বক্তা আসলে আমি গো, কথা বুঝেছেন? আল্লাহু আকবার। একটু ভালো করে বোঝেন, কিন্তু মূল হলো কোরআনের জ্ঞান না থাকলে ইবাদত করতে গিয়েও মানুষ গুনাহ করে ফেলে। এটা হলো মূল মেসেজ। এজন্য কোরআনের জ্ঞান দরকার আছে না নাই? কার কার আছে দেখি। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন। এরপরে আলোচনার বিষয় হলো এই পৃথিবীর জমিনে চার প্রকার মায়ের সন্তান, যেই চার প্রকার সন্তানের বাবা মা ভাগ্যবান, যেই চার প্রকার সন্তানের বাবা মা জান্নাতি। যদি এই তিনটা বলে সময় পায় তাহলে ওই চারটাই ঢুকবো, না পাইলে আমি ঢুকবো না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি ইসরাইলের একটা ঘটনা, আল্লাহু আকবার। ওই সময় একজন আবেদ ছিল, আবেদ, ওর নাম ছিল জুরাইজ। এই জুরাইজ এত বেশি ইবাদত করত, এত বেশি আল্লাহকে ডাকত। ও যুবক ভাই, ওই জুরাইজু কিন্তু তোমার মতো যুবক ছিল, কিন্তু জুরাইজ ফেসবুক চালাইতো না, জুরাইজ নেট চালাইতো না। জুরাইজ আল্লাহর ইবাদত ছাড়া সময়টাকে কোনোভাবে নষ্ট করতো না। সুবহানাল্লাহ। এই জুরাইজ ইবাদত নিরিবিলি করার জন্য, নির্জনে করার জন্য একটা ঘর, একটা খানকা বানাইল। ওই খানকার মধ্যে বসিয়া জুরাইজ আল্লাহর ইবাদত করে। আল্লাহু আকবার। এলাকার মধ্যে সকলেরই প্রশংসার মুখ, সকলে বলে জুরাইজ এত ভালো ছেলে, বর্তমান সময় এত ভালো ছেলে হয় না, এত ভালো যুবক হয় না। আল্লাহু আকবার। একদিন রাত্রে বেলা জুরাইজ আল্লাহর ইবাদতে লেগে গেল। আল্লাহু আকবার, ইবাদত করতেছে। এমত অবস্থায় জুরাইজের মা দরজার মধ্যে লক করতেছে, জুরাইজ জুরাইজ জুরাইজ, আমি তোমার মা এসেছি। এদিকে জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে। জুরাইজ চিন্তা করলো, হাদিসের পরিভাষায় বলা হয় সলাতি ওয়া উম্মি, আল্লাহ একদিকে আমার নামাজ, একদিকে আমার মা, আমি কি মায়ের কথা শুনবো নাকি নামাজ আদায় করব? কারণ জুরাইজ আবেদ ছিল কিন্তু আলেম ছিল না। আলেম না থাকার কারণে জুরাইজের ভুল হয়ে গেল। এবার জুরাইজ নামাজ আদায় করলো, আল্লাহু আকবার, মায়ের ডাকে কোনো সাড়া দিল না। নামাজ শেষ, দরজা খুলে দেখি মা নাই, মা বিদায় হয়ে গেছে, মা চলে গেছে। আবার দ্বিতীয় দিনের ঘটনা, জুরাইজের মা এসে দরজার মধ্যে লক করে, আর জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার, জুরাইজের মা ডাকে, জুরাইজ জুরাইজ, আমি তোর মা, কোনো না কোনো দরকারে তোর কাছে আসছি। কিন্তু জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, একদিকে আমার মা, আমি কোনটা রেখে কোনটা করব? আল্লাহর হক, আমি নামাজে দাঁড়ায় গেছি, আগে আমি নামাজটাই আদায় করি। নামাজ শেষ করার পর দরজা খুলে দেখে জুরাইজের মা নাই। আবার তৃতীয় দিনকার ঘটনা, জুরাইজ নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজে দাঁড়ানোর পর আবার জুরাইজের মা আইছে, দরজার মধ্যে লক করে, জুরাইজ জুরাইজ, আমি তোমার মা আসছি, দেখলা না মা কোনো না কোনো প্রয়োজনে আসছে। আল্লাহু আকবার, জুরাইজ তৃতীয় দিন দরজা খুললো না, তার মানে আমি নামাজ আদায় করব, তারপরে মায়ের কথায় সাড়া দেব। আল্লাহু আকবার, তৃতীয় দিন জুরাইজের মা যখন বিদায় হয়ে গেল, জুরাইজের মা সন্তানের জন্য একটা বদদুয়া করে গেল। তার মানে বাবা মা এমন বাবা মা, তিন ব্যক্তির দুয়ার মাঝখানে কোনো পর্দা নাই। কয় ব্যক্তি? জোরে কন, আরো জোরে। নির্বাচন তো না, চাও তো হবে না, এই জন্যই জোর হচ্ছে না। হ্যাঁ, কয় ব্যক্তি? তিন ব্যক্তির দুয়ার মাঝখানে কোনো পর্দা নাই। যুবক ভালো করে বুঝবা, মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না, বদদোয়া করবে ডাইরেক্ট লেগে যাবে, কপালে বিপদ ঘনিয়ে আসবে। এক নম্বর হলো মুসাফির, দুই নম্বর হলো মাজলুম। যারা অসহায় মানুষের উপর সবল মানুষগুলো অন্যায় করে, অত্যাচার করে, এই অত্যাচারিত মানুষগুলো, এই মাজলুম মানুষগুলো, অসহায় মানুষগুলো যদি আল্লাহর দরবারে দোয়া করে, এদের দোয়া কিন্তু ডাইরেক্ট কবুল হয়, ঠিক কিনা?
কি কবুল হয়নি? কবুল হয়নি? এই কি বলে হয়নি কবুল? অবশ্যই অবশ্যই কবুল হয়েছে। তৃতীয় নম্বর হলো মা বাবা। এই মা এবং বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, এই দোয়ার মাঝখানেও কোনো পর্দা নাই, এটা ডাইরেক্ট আল্লাহর দরবারে চলে যায়। বদ দোয়া করলেও আল্লাহর দরবারে চলে যায়। এজন্য মেসেজ এখান থেকে নিতে হবে, কোনোভাবেই মাকে কষ্ট দেওয়া যাবে না। আপনি আল্লাহকে কন্টাক্ট করতে চান, আপনি জান্নাত কন্টাক্ট করতে চান, মাকে আগে কন্টাক্ট করেন। আপনি আল্লাহকে কন্টাক্ট করতে চান, বাবাকে আগে কন্টাক্ট করেন। নবী কয়, রিজাল রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, রিজাল রব্বি ফি রিজাল ওয়ালিদাইন। বাবা মা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট, সুবহানাল্লাহ। সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আর আল্লাহ অসন্তুষ্ট, বাবা মা যদি অসন্তুষ্ট হয়, আল্লাহকে কন্টাক্ট করতে হলে, জান্নাত কন্টাক্ট করতে হলে এই দুনিয়ায় কাকে কন্টাক্ট করতে হবে? বাবা এবং মাকে, ঠিক কিনা? জুরাইজের মা সন্তানের জন্য বদদুয়া করে গেছে। এই জুরাইজ আবেদ কিন্তু আলেম না। সুবহানাল্লাহ। পানি কো। এই তোকে গলার এই বক্সটা এদিক ঘুরোই দে, তোকে আওয়াজ পান মাইকের আওয়াজ বেস্টের আসলে হয় না, গলার এই বক্সটা এদিক ঘুরোই দে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।